মোবাইলে বিবাহ পড়ানো যাবে কি না? কেউ কেউ জানতে চেয়েছেন যে মোবাইলে বিবাহ পড়ানো যাবে কি না। তো এর সমাধান হলো, কোনো কোনো উলামা ইকরাম বলেন মোবাইলে বিবাহ পড়ানো যাবেই না, মোবাইলে বিবাহ হবেই না। আর কেউ কেউ বলেন যে মোবাইলে বিবাহ পড়ালেও বিবাহ হবে যদি সেখানে প্রতারণার কোনো সম্ভাবনা না থাকে। অনেক সময় দেখা যায় মোবাইলের মাধ্যমে বিবাহ হয়, তো ছেলের জায়গায় অন্য ছেলে বসিয়ে দেওয়া হলো বা মেয়ের জায়গায় অন্য মেয়ে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিয়ে সেখানে বিবাহ সম্পন্ন করা হলো, তাহলে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরকম প্রতারণার আশঙ্কা যদি না থাকে সেই ক্ষেত্রে ওলামা ইকরাম কেউ কেউ জায়েজ বলেছেন। আর যদি প্রতারণার আশঙ্কা থাকে তাহলে সেটা সম্পূর্ণরূপে না জায়েজ। কিন্তু উলামা ইকরামের কাছে সর্বসম্মতিক্রমে একটা জিনিস গ্রহণযোগ্য, সেটা হলো যদি ওকালতের মাধ্যমে উকিল বানিয়ে, ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে উকিল বানিয়ে যদি বিবাহ সম্পন্ন করা হয়, সেটা যদি মোবাইলেও হয়, ছেলে মেয়ে যদি আলাদা জায়গাও হয়, দূর প্রবাসেও হয়, তাহলে উকিলের মাধ্যমে বিবাহ দিলে সেই ক্ষেত্রে বিবাহ জায়েজ আছে, না জায়েজের কোনো সম্ভাবনা নেই। এই উকিলরা যদি মোবাইলের মাধ্যমে বিবাহ পড়ায় তাহলেও সেটা বৈধ বিবাহ বলে গণ্য হবে। অনেকের প্রশ্ন আছে যে এই বিবাহ মোবাইলে করার পর আবার যখন সাক্ষাৎ হবে তখন আমাকে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে কিনা। মনে যদি ইতমিনান না হয় তাহলে নতুন করে আবার বিবাহ পড়িয়ে নেন। আপনার যদি একান্ত এতই মনে চাই যে আমার বিবাহটা কেমন যেন অসম্পূর্ণ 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 লাগে, এমন যদি মনে হয় তাহলে আবার বিবাহ পড়িয়ে নেন। তবে যদি বিবাহ আবার পড়িয়ে না নেওয়াও হয় তাহলে ওই বিবাহই বহাল থাকবে এবং তাদের সঙ্গে সম্পর্কও বৈধ থাকবে, অবৈধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আরেকটা আধুনিক যুগের আধুনিক মাসালা, যে ভিডিও কলের মাধ্যমে যদি লাইভ সরাসরি সম্প্রচার হয় সেখানে তো প্রতারণার কোনো সম্ভাবনা থাকে না। হ্যাঁ, প্রতারণার সম্ভাবনা থাকে যদি খাস পর্দা পুশিদার মাধ্যমে বিবাহ শাদী যদি ভিডিও কলের মাধ্যমে হয় বা লাইভ সম্প্রচারের মাধ্যমে হয়, সেখানে হয়তো পর্দা পুশিদার সঙ্গে এখন যেহেতু পর্দার কোনো বালাই থাকে না, বিশেষ করে বিবাহ শাদীতে অনেক মানুষ আছে যারা দেখা যায় এমনি দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে সমাজে পরিচিত, কিন্তু বিবাহ শাদীর ক্ষেত্রে অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও মতকে অনুসরণ করেন না, তার আদর্শকে ফলো করেন না। তার আদর্শকে ফলো না করে এখন বাস্তবতা বা আধুনিক যুগের সঙ্গে গা ভাসিয়ে দিয়ে বিবাহ শাদীর ব্যবস্থা করেন বা বিবাহ শাদীতে আধুনিকতার ছোঁয়া লাগিয়ে দেন। তারা হয়তো পর্দা পুশিদার ব্যবস্থা করেন না। সেখানে যদি ভিডিও কলের মাধ্যমে বা লাইভ সম্প্রচারের মাধ্যমে বিবাহ শাদী হয়, সেখানেও প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি প্রতারণার মাধ্যমে বিবাহ হয় তাহলে সে বিবাহ না জায়েজ, আর যদি প্রতারণার সম্ভাবনা না থাকে তাহলে জায়েজ। ওই না দেখাতে শুধু মোবাইল ফোন কানে ধরে বিবাহ পড়ানে কবুল বলাকে, আকদ করাকে যেমন না জায়েজ হবে প্রতারণার সম্ভাবনা থাকলে, এখানেও লাইভ সম্প্রচারের মাধ্যমেও যদি প্রতারণার কোনো মাধ্যম থাকে তাহলে সেটা বিবাহ পড়ানো না জায়েজ হবে এবং বিবাহটাই না জায়েজ হবে। এখানে আরেকটা কথা বলে না দিলেই নয়, সেটা হলো যারা আহলে হাদিস দাবি করে যে আমরা আহলে হাদিস, তাদেরকে আমি সব বিনয়ের সঙ্গে অনুরোধ করতে চাই যে আপনারা যে মাযহাব মানতে চান না, ইমাম মানতে চান না মাসআলার ক্ষেত্রে, বা মাযহাব মানাকে আপনারা কুফরি শিরকি পর্যায়েও ফতোয়া দিয়ে দেন, ওই সমস্ত আহলে হাদিস বিজ্ঞ আলেম ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই মোবাইলে বিবাহ পড়ানো এই মাসআলাটাকে হাদিসের কিতাব থেকে কোনো হাদিস দিয়ে একটু প্রমাণ করুন। আসলে আহলে হাদিস, ওই সমস্ত আহলে হাদিস আলেম ভাইদের কাছে আমার অনুরোধের সঙ্গে এটা বলবো যে আসলে আমরা মাযহাব মানি যে মাসআলাটা সরাসরি কুরআন হাদিস দিয়ে সাধারণ মানুষের বোধগম্য নয়, ওই মাসআলার ক্ষেত্রে যে মাসআলাটা সরাসরি কুরআন এবং হাদিসে পাওয়া যায় সেই মাসআলার ক্ষেত্রে আমরা কিন্তু মাযহাব মানি না। আমরা মাযহাব মানি ওই মাসলার ক্ষেত্রে যে মাসআলাটা আমাদের সাধারণ দৃষ্টি দিয়ে দেখে আমরা বোধগম্য হই না বা আমরা বুঝতে পারি না, সেটা অনেক গভীরে গিয়ে বুঝতে হয়, সেখানে আমরা মাযহাবটাকে মানি এবং ওই মাযহাবকে মানি যে ইমামগণ সর্বসম্মতিক্রমে যে ইমামগণ সমস্ত পৃথিবীর কাছে শরিয়াতের দৃষ্টিতে গ্রহণযোগ্য। তো আমাদেরকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বা ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলাই বা ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বা ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই, এই যে চারজন মহান ইমাম, তাদেরকে মানার কারণে আমাদেরকে মুশরিক বলে ফতোয়া দেওয়া হয়। কিন্তু বিনয়ের সঙ্গে বলতে হয়, যারা আহলে হাদিস বলে দাবি করে তারা কিন্তু আমাদের থেকে বড় মাযহাবি এবং আমাদের থেকে তারা বেশি মাযহাব মানে। পার্থক্য হলো, আমরা ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, এই চার ইমাম রহমতুল্লাহ আলাইহের মাযহাবকে অনুসরণ করি, আমরা মাযহাবি। কিন্তু তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে এখনও সহি করে কোরআন পড়তে পারে না, মুজাফফর বিন মুহসিন মেন্টালিটি সমস্যা, এই সমস্ত লোকদেরকে, ব্রাদার রাহুল যে সহি করে এখনও একটা লাইনও আরবি পড়ার ক্ষমতা রাখে না, নও মুসলিম হয়েছে মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করার জন্য, এই সমস্ত লোকদেরকে ইমাম মানলে তারা মাযহাবি হয় না, বরঞ্চ আমরা মাযহাবি হয়ে যাই যারা সরাসরি সাহাবা একরামের সঙ্গে সম্পৃক্ত ছিল, বাস্তবিক পক্ষেও তাবেঈ হিসাবে পরিচিত বা তাবে তাবেঈ হিসাবে পরিচিত সেই সমস্ত মানুষদেরকে অনুসরণ করলে বা সেই সমস্ত মানুষদের মাসলা গ্রহণ করলে বা তাদের রিসার্চ অনুযায়ী আমরা সেই মাসলা আমল করলে আমরা মুশরিক হয়ে যাই। কিন্তু এই সমসাময়িক জামানায় এসে তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা তাদের যে সমস্ত গুরু ঠাকুরেরা আছে তাদেরকে অনুসরণ করলে তারা মাযহাবি হয় না, তারা মুশরিক হয় না, আমরা মুশরিক হয়ে যাই। এই সমস্ত আহলে হাদিস ভাইদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই যে মোবাইলে বিবাহ পড়ানোর মাসআলাটা, যে কোনো একটি হাদিস গ্রন্থের হাদিস দিয়ে আপনি একটু এই মাসআলাটাকে প্রমাণ করবেন। যদি প্রমাণ করতে পারেন, আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, কোনো আহলে হাদিস ভাই এই মাসআলার সমাধান যদি কোনো কোরআনের আয়াত বা হাদিস দিয়ে দিতে পারেন, তাহলে আমি তওবা করে মাযহাব পরিত্যাগ করে আপনাদের মতন আহলে হাদিস হয়ে যাব। আকাশ বাতাস গ্রহ নক্ষত্র সাক্ষী রেখে বিবাহ। আমাদের এখন আধুনিক জামানা যত চলে আসছে তত আমাদের ভিতরে যেমন কিছু কিছু বুদ্ধিমানতা বা বুদ্ধিদীপ্ত কাজ যেমন আমাদের থেকে পরিলক্ষিত হয়, তেমন কিছু কিছু নির্বোধের মতন কাজও আমাদের থেকে পরিলক্ষিত হয়। আমরা নাটক সিনেমা দেখে দেখে এখন ওটা শিখে গেছি যে আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র, নদী সমুদ্র, চাঁদ তারা এদেরকে সাক্ষী রেখে বিবাহ করা যাবে। এই মাসআলা বানিয়েছে, এটা হলো নারীদেরকে যারা পণ্য হিসাবে ভোগ করতে চায়, এই সমস্ত জ্ঞান পাপীরা এই সমস্ত কথাগুলো বানিয়েছে বা এই ধারাটাকে বিবাহের ক্ষেত্রে সংযোজিত করেছে যে আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র, চাঁদ তারা এদেরকে সাক্ষী রেখে বিবাহ করলেও বিবাহ হয়ে যায়। এবং আমাদের নাটক সিনেমা দিয়েও মানুষকে এটা বোঝানো হয়েছে যে বিবাহ করতে গেলে আসলে কোনো মানুষের সাক্ষীর দরকার হয় না, এ সমস্ত কেউ সাক্ষী রেখে বিবাহ করা যায়। তো এখানে মনে রাখবেন, আমার একজনের কাছ থেকে বা একজন আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড় করালো যে আল্লাহ আমার সাক্ষী আছে, সে আমাকে বলল যে আল্লাহ আমার সাক্ষী আছে। আমি তখন যদি বলি যে তুই আল্লাহকে ডেকে নিয়ে আয়, তো সঙ্গে সঙ্গে কিন্তু দুনিয়ার সমস্ত মানুষেরা যারা বুঝে না তারা কিন্তু সঙ্গে সঙ্গে আমার পিছনে লাগিয়ে দিবে, ওরি আল্লাহ কত বড় কাফের যে আল্লাহকে ডেকে আনতে বলছে, কত বড় পাপী, এটা কিন্তু মনে করবে। কিন্তু এখানে কিন্তু আসলে আমি কি যে আল্লাহকে ডেকে আনতে বলছি, তোমার সাক্ষী তো আল্লাহ, তুমি আল্লাহকে ডেকে আনো, এটা বলার কারণে সামান্যতমও গুনাহ হবে না। কারণ সাক্ষী ওই জিনিসকে গ্রহণ করা যাবে যে জিনিস সশরীরে উপস্থিত হয়ে এসে সাক্ষী দিতে পারবে, ওই জিনিসকে বা ওই ব্যক্তিকে গ্রহণ করতে হয়। এখন কোনো মানুষ যদি আল্লাহকে সাক্ষী গ্রহণ করে, তার সাক্ষী গ্রহণ করাটাই তো গলত বা ভুল, সে তো আর আল্লাহকে হাজির করতে পারবে না। তো এখানে যদি বিবাহের ক্ষেত্রে আকাশ বাতাস, গাছ গাছালি, নদী পাহাড় সাগর, গ্রহ নক্ষত্র, তারকা, চন্দ্র সূর্য এদেরকে যদি সাক্ষ্য গ্রহণ করা হয়, যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় বা সমস্যার সম্মুখীন হয়, তাহলে এই সাক্ষী গণকে কি তিনি সাক্ষী দেওয়ানোর জন্য উপস্থিত করতে পারবেন?
এক কথায় উত্তর হলো পারবেন না। যেহেতু ওই সাক্ষীদেরকে উপস্থিত করা যাবে না, সেহেতু ওই সাক্ষীদেরকে সাক্ষী মেনে কোনো বৈবাহিক সম্পর্কও স্থাপন করা যাবে না। আমরা অনেকেই নাটক সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে এখন অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্ক, এখন কি করব, এটা কিন্তু একটা কথা বানিয়ে নিয়ে যে এরকম তো আমরা সিনেমায় দেখছি, তো এরকম বিবাহ করা যাবে, চলো আমরা বিবাহ করে ফেলি। দুই দিন পরেই বাস বিশাল গণ্ডগোল বেঁধে গেল, তাদের ভিতরে কাটছাট হয়ে গেল একেবারে। তখন অস্বীকার করে, কই আমি বিবাহ করছি, তার কোনো প্রমাণ আছে? ব্যাস, কোনো প্রমাণ দেখাতে পারে না। একটা মেয়ে একটা ছেলের জীবনটা নষ্ট হয়ে যায়। এটা হলো এই অবৈধ সম্পর্ক করার কারণে এবং শরীয়তের একটা হুকুমকে লঙ্ঘন করে আরেকটা নতুনভাবে নিজে নিজে বানিয়ে নেওয়ার কারণে এই বিপদের সম্মুখীন মানুষেরা হয়। এরকম কাজ থেকে আমরা সকলে বিরত থাকব।